এসেই বলছে, দে 2 লাখ। পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে, মার 50,000।
মণ্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে। মুসলমান মণ্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে। এরা আবার বলছে, আমরা পাক্কা মুসলমান। ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান? একটু জোরে বলুন। কিছু চামচিকে বেরিয়েছে, তারা বলছে, ফুরফুরা শরীফ আর লোক যায়নি, তোহা হুজুরকে আর ভালোবাসে নে। হ্যাঁ, কিছু মাল আছে। কুত্তার কাজ ঘেউ ঘেউ করা, হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া।
কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, এই সাইডে কি বলছে? যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামায় যেতে বলে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন, নাউজুবিল্লাহ। জোরে বলুন তো। ও পাকা বেঈমান নয়? ওকে বেঈমান বলা যাবে না? বলছে, মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামায় যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশমনটা কি বলছে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন, নাউজুবিল্লাহ। জোরে বলুন। আর আল্লাহ রসুল কি বলছেন? এই আমার উম্মত উম্মতিরা, তোমরা বারে বার, বারে বার আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে বাঁচার জন্য বলো। উনি দুনিয়ার খিয়ালে আছে, উনি খিয়ালে থাকবে না কেন? খিয়ালে থাকবে না কেন? আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি খুঁড়ছে, এসেই বলছে, দে 2 লাখ। পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে, মার 50,000।
বেঈমান কাফের হয়ে মরুনি, গুনাহগার হয়ে মরলে কি হবে? আল্লাহ গুনার জন্য জাহান্নামে দিতে পারেন। 2 বছর, 200 বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবেন। আর কাফের হয়ে মরবে, মুশরিক হয়ে মরবে, বেঈমান হয়ে মরবে, মুনাফেক হয়ে মরবে, জাহান্নামা থেকে উঠার তোমার কোনো রাস্তা নাই। আজকে মুসলমান সমাজ আমরা ধ্বংস হয়ে যাচ্ছি।
এখানে আল্লাহকে রাখলাম, এখানে নবীকে রাখলাম, আর এখানে মমতাকে রাখলাম। নেতাদের জিজ্ঞাসা করবেন, কোনটা নিবি? আল্লাহকে ধরবি না নবীকে ধরবি? বলছে, মমতাকে ধরবি।
ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক। ওরা হচ্ছে কোরআনের দুশমন, ওরা হচ্ছে হাদিসের দুশমন, ইসলামের দুশমন, শরীয়তের দুশমন। ওরা হচ্ছে আল্লাহর দুশমন, ওরা হচ্ছে নবীর দুশমন, ওরা হচ্ছে সাহাবাদের দুশমন, ওরা হচ্ছে ইমানদার মুসলমানদের দুশমন। ঠিক না বেঠিক? জোরে বলুন, জোরে বলুন।
আমার হিন্দু ভাইয়েরা, তারা পুজো করে, তারা করবে।
খ্রিস্টান ভাইয়েরা তারা পুজো করে, করবে। শিখেরা তারা পুজো করে, করবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না।